আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার মাতাজি গরুহাট থেকে। আর দেখতেছিলাম কিন্তু আবারও সেই ছোট ছোট বকনা গরু, একেবারে ছাগলের চাইতে কম দামে কিন্তু বকনা গরুগুলো মোটামুটি একটা আমদানি আছে। আর সবচেয়ে কম দামে বকনা গরু মানেই আমাদের সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এখানেও ভাই এই সব হাটে করেন?
হ্যাঁ ভাই সব হাসি করি ভাই। হ্যাঁ ভাই।
এই হাটেও তো আসতে চাইলে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, এই হাটের ঠিকানা হলো নওগাঁ জেলার মাতাজির হাট।
হ্যাঁ মাতাজি
কোন কোন দিন বসে ভাই এই হাট?
বুধবারে, প্রতি বুধবারে।
বুধবারে।
হ্যাঁ
আর গরু কিনলে কত টাকা খাজনা দিতে হবে?
700 টাকা পার পিস।
700 টাকা পার পিস।
হ্যাঁ
আচ্ছা, কয়টা দেখবো আজকে? মোটামুটি তো অনেক গরুই আছে হাতে, লোক একটা বেঁচেছেন।
12টা গরু আছে ভাই, একটা গরু খালি বিক্রি করি, 11টা আছে আমি।
আচ্ছা শুরু করি তাহলে, শুরু করি।
এই ভাই খাই ভালো বাচ্চা,
ভালো করে দেখাইতে হবে ভাই।
খাই ভালো বাচ্চা ভাই।
শাহিওয়াল বাচ্চা, এই যে এগুলা কি সিঙ্গেলে দেওয়া যায়?
হ্যাঁ ভাই খাই ভালো। হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে না, কাছে গুটে হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
বয়স কি সাব্বির ভাই?
3.5 থেকে 4 মাস বয়স হবে।
3.5 মাস বা 4 মাস।
হ্যাঁ 23.5।
কত চাওয়া এটা? বেচা বিক্রি
22 হলে দিয়ে দেবো।
22 হলে দিবেন।
হ্যাঁ
এই যে দেখতেই পাচ্ছে, 23.5 ছিল চাওয়া দাম, আর এই দামে তো পাবে আসলে।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে।
আচ্ছা, এরপর এটা কি বাচ্চা?
এটাও সাইওয়ালা বাচ্চা ভাই।
এটাও জাত মানে শাহিওয়াল,
হ্যাঁ
দেখা যায় না ভাই, নাভে আছে।
হ্যাঁ পার্সেন্টেজ লাভই আছে।
পার্সেন্টের গরু। সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে?
সর্বনিম্ন 17,000 ভাই।
আজকে ভালো মানে নাকি সব?
হ্যাঁ সব ভালো মানে।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা
24,000 ভাই।
24।
হ্যাঁ
আচ্ছা, কিছু ডিসকাউন্ট নাই?
500 কম করা যাবে।
হ্যাঁ, আপনার থেকে 500 ডিসকাউন্ট না তো পড়তাই পড়বে না ভাই, 1000 করে দেন,
আচ্ছা 1000 করে দিলাম, 23।
23,000। আচ্ছা, সাব্বির ভাই মানে আবদার করে কমাই নেওয়া যায়। তাহলে এটা হলো শাহিওয়াল, এটা হলো শাহিওয়াল।
হ্যাঁ
আর এই দুটো বাচ্চা যদি একসঙ্গে কোনো খামারি ভাই নিতে চায়, দুটাই শুধু কাছে যদি আশপাশে বগুড়া দিনাজপুর এগুলোর মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ আশপাশে হয় তাহলে দিয়ে দেবো। হ্যাঁ দেওয়া যাবে।
স্ক্রিনে দেওয়া থাকবে যোগাযোগ নাম্বার।
হ্যাঁ ভাই
আচ্ছা, এরপর কি বাচ্চা ভাই? এরপর
গরু নেবো। অরিজিনাল ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল আগে
এই যে খাবার দাবার খাবে ভাই এগুলা,
হ্যাঁ সব খাবে, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
খাবার দাবার খাবে না।
হ্যাঁ সব খাবে, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
দেখি দেখি,
বাচ্চা ভাই, বাচ্চার মডেলটা দেখেন তাহলে বোঝা যাবে।
টান দেন তো ভাই, এগুলো টান দেন।
গেট আপ কি করবে।
একবারে কত রাখা যায়?
28.5 ভাই।
একদম কিছু ডিসকাউন্ট হবে না সাব্বির ভাই?
হ্যাঁ 1000 কম, 27.5।
1000 কম, 27.5। যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ অবশ্যই।
নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার বাকি গরুগুলো একটু দেখি তো। এই যে এখানে সব সিরিয়াল দেশি।
আচ্ছা ভাই এই সিরিয়ালে গরু আছে ভাই, এ দেশি বাচ্চা।
দেশি বয়স কি এগুলোর?
হ্যাঁ বয়স 4 মাস বয়স হবে ভাই।
4 মাস।
হ্যাঁ
এই দুটাই দেশি,
হ্যাঁ সব দেশি ভাই, এই তিনটাই দেশি।
তিনটাই দেশি। এটা তো ইয়ে আছে, স্পট আছে,
সমস্যা নাই ভাই, ভালো হয়ে গেছে।
লাম্পি ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভালো হয়েছে ভাই।
আচ্ছা, এটাকে সাইডে রেখে এই দুটো একটু দাম দরে ধারণা দেন।
এটা ভাই
এ জোড়া 45 ভাই, 45।
জোড়া 45,000,
হ্যাঁ, 1000 কম করা পাবো জোড়া।
জোড়াতে 1000 কম,
হ্যাঁ, 44 হলে দিয়ে দেবো ভাই। কে লাভ নাই ভাই, বাজার খুবই খারাপ আমাদের হাটে।
44 হলে দেওয়া যাবে। খুবই খারাপ।
হ্যাঁ ভাই, খুবই খারাপ।
পাটিপত্র কেমন বর্তমানে?
আসিচ্ছে টুকটাক আসিচ্ছে, গরু দিচ্ছি, নিয়ে যাচ্ছে।
গরু যাচ্ছে ইনশাল্লাহ তো।
হ্যাঁ, আমাদের এখানে কাস্টমার কম।
এইখানে কাস্টমার কম।
হ্যাঁ ভাই,
আমাদের তো জয়পুরহাট আর পাঁচ বিবিতে মাশাল্লাহ ভালো কাস্টমার থাকে।
হ্যাঁ,
এটা তো সমস্যা সাবির ভাই, এটা কি করবেন?
26,000 গরু ভাই, 26-এ গরু এখন অনলি 22,000 দাম, 22,000 দাম।
26 খালি খালি 22,
হ্যাঁ, তারপরেও কম আছে 1000 ভাই।
আরো কম, 21-এ দেওয়া যাবে।
হ্যাঁ, 1000 কম আছে আরো। হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলাতে যে বাচ্চা কাচ্চা করবে এই বা মাংস তো দেওয়া যাবে না,
হ্যাঁ, সমস্যা নাই, এটা ভালো হয়ে গেছে ভাই, কোনো স্পট নাই।
শুধু উপরে স্পটটাই রয়ে গেছে।
হ্যাঁ,
এরপর ভাই, এরপর সাবির ভাই
দেশি বাচ্চা ভাই,
দেশি, এই যে বাপরে, দেশি গরু কত দাম ভাই?
দেশি গরু ভাই। হ্যাঁ, 24.5।
লাস্ট কত?
23 হলে দিব ভাই, দিয়ে দেবো।
23 হলে একবারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
খাবার তো খাচ্ছে দেখা যাচ্ছে। আচ্ছা, এই পাশেও তো বেশ কয়েকটা আছে ভাই।
হ্যাঁ ভাই, এগুলা ছোট বাচ্চা।
এগুলা হলো ছোট বাচ্চা।
হ্যাঁ,
এই যে
কাস্টমার দেখিচ্ছে ভাই।
কাস্টমার অলরেডি দেখাশোনা করছে। চাচা কিনলেন এটা? কত হলো বা?
16,000, 16।
16,000-এ কিনছে না?
হ্যাঁ,
এই যে নিয়ে চলে আছে দর্শক মাতাজির হাট থেকে। আর এগুলা দেখাশোনা চলতেছে, কাস্টমারকে বিরক্ত না করে আমরা দূর থেকে একটু দেখি।
সমস্যা নাই ভাই।
সাবির ভাই তো দূরে দেখি কাস্টমার যাতে দাম করতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে এই স্ক্রিনে দেখেন, এটা যেটা দেখতে পাচ্ছি কত এটা ভাই?
হ্যাঁ, 18.5।
কম কি?
17.5 বন্ধ করা যাবে।
আর এটা এটা
16, 15 বন্ধ করা যাবে।
একবারে লাস্ট 15।
হ্যাঁ,
আচ্ছা, আজকে তাহলে সর্বনিম্ন 15 পর্যন্ত আছে।
আর একটা আছে, আচ্ছা ভাই, এটাই শেষ।
এটাও এটা শেষ।
হ্যাঁ, 21,000
কম কি ভাই? কম কি?
পুরাপুরি 20 করা যাবে।
20 পর্যন্ত করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা মুখে বলেন তো।
014 016 81 323।
014 016 81 323। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হোয়াটসঅ্যাপ আছে ভাই এই নাম্বার।
আচ্ছা, হাট বিশেষ করে হাটের সময় বাদে রাতে কল দিলে সবসময় খোলা পাবে, দেখতে পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা, হাট বাজার অনেক সময় ব্যস্ত থাকে, আর অনেক সময় নিজের গরু কিনা থাকে, আবার যারা আসে তাদেরকেও গরু দেওয়া ডেলিভারি দেওয়ার জন্য একটু ব্যস্ত থাকে। জন্য আপনাদেরকে অনুরোধ করবো যোগাযোগ করলেও সন্ধ্যার পর থেকে বা বিকেল টাইমের দিকে যোগাযোগ করবে, তাই না সাবির ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে।
যোগাযোগ করলে পাবে। আচ্ছা দর্শক, রাতে ফোন দিলে গরু দেখাবে।
রাত্রে ফোন দিলে গরু দেখাতে পারবো, সমস্যা নাই। গরু আছে, সমস্যা।
আচ্ছা, আমরা বাকি গরুগুলো একটু দেখি।
আচ্ছা,
এই পাশে কিন্তু মাতাজির হাটে ছোট ছোট গরু। এই যে চাচা, এটা কত দাম?
এই জানি কি আছে খারাপ থাকতাম না।
20,000। আরে বাপরে, দাম কত করে? দাম 13-14। 13-14 তো দিয়ে দেননি কেন? দেওয়া উচিত ছিল তো সাইজ অনুযায়ী। একবারে শরীরে কিছু নাই, সবচাইতে কম বাচ্চা, মানে রিক্স হয়ে যায় বাচ্চা, সামনে শীত আছে। এই যে একটা চলছে দেখাশোনা দর্শক।
খালি খানে ললাই, খালি যাওয়ার সময় হাতে
ও চাচা এটা কত বা?
এটা চাওয়া দাম 22,000, 17-18 কয়।
কাস্টমার 17-18 কয়, 22 চাইছেন, 20 ভাঙ্গে তো বিক্রি,
এখন কি হবে আল্লাহ জানে।
বাকিটা উপরওয়ালার উপর। তবে টার্গেট করা যাচ্ছে যে আরেকটু হয়তো ওনারা বাড়াবে, আপনাকে কিছু কমাইতে হবে। এই যে 17-18 পর্যন্ত দাম পাইছে, চমৎকার বাচ্চা। চাচা দাম দিছেন? এটা দাম দিছেন? এখনো দাম করেনি। এই যে বাচ্চা।
গরু বেচলে
বড় ভাই কত চাইলেন ভাই? দাম কত চাইলেন? 22 চাইছেন। কিছু বলছে? 17-18 বলে। চাওয়া দাম ছিল 22, 17-18 পর্যন্ত দাম দর বলতেছে দর্শক। আর এইখানে কিন্তু যে কোনো সাইজের গরু কিনেন 700 টাকা কিন্তু হাট ইজারাদারকে আপনাকে খাজনা দিতে হবে। এই যে মাশাআল্লাহ, মোটামুটি কিন্তু ভালো ভালো গরুই আছে। কটা?
তিনটা আছে, তিনটা।
এই যে পাশে এইটা কি বাচ্চা? এটা সাইওয়াল বাচ্চা।
সাই বাচ্চা।
ঘোরান দেখি, ঘোরাই একটু, হাঁটবে না? হাঁটতে পারে? খাবার খাবে তো?
আরে খাবার মানে দেয়, বিয়া ভাত খাবে না, দেখেন বিয়া ভাত খাবে না, এই যে। হ্যাঁ বিয়া ভাত
খাবার দাবার খাচ্ছে। কত চাচ্ছেন এটা? কত? 24। কমায় কি? কমায় ডিসকাউন্ট একবারে বেচার দাম
20,000 হলে দেওয়া যাবে একদম।
একদম একবারে 20,000। এটা এটা এটা
17 হলে
আর একটু কম হয় না? এটাই লাস্ট, 17 পর্যন্ত। এই একটা
ওটা 20 হলেও দেবো, ওটাও।
নেন নেন একবারে পুরাপুরি পুরাপুরি 20,000। দর্শক দেখাচ্ছিলাম আপনাদেরকে মাতাজির হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।